আইনজীবীকে হত্যা করে। অর্থাৎ ইসকনরা এখন
ইসকনের মূল উদ্দেশ্য কি, কোন বিষয় নিয়ে ইন্ডিয়া ইসকনকে আর্থিক সহযোগিতা দিতে আসে আর কোথায় কোথায় বন্ধ ইসকন, তাই চলুন আমরা ভিডিওটা দেখুন। ইসকনের সেই যে ইন্ডিয়া যে তাদেরকে চালাইতে আছে, তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা দেখি।
এবং আমাদের একজন লার্নেড ব্রাদারকে হত্যা করছে। ইসকন নিষিদ্ধ এখন এটা একটা সময়ের দাবি, কারণ তারা তো গতকালকে যে আমাদের পরশুদিন আমাদের যে লার্নেড ব্রাদারকে হত্যা করা হয়েছে, তারা প্রথমে আদালত অবমাননা করে চিন্ময় দাসের গায়ে আটকে দিয়েছে। এরপর ইন্ডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় যখন বিবৃতি দিল যে চিন্ময় দাসকে মুক্তি দেওয়া হোক, তখন তারা অ্যাগ্রেসিভ হয়ে গিয়ে আমাদের এই আইনজীবীকে হত্যা করে। অর্থাৎ ইসকনরা এখন ইন্ডিয়ার যে প্রোপাগান্ডা আসে সবগুলো বা হিন্দুদের যে তাদের গুরুকুল আছে, তারা শিক্ষা নিয়ে এই যে সংস্থাটা আছে এটা অলরেডি দশটা রাষ্ট্রে নিষিদ্ধ এবং বাংলাদেশেও তারা তাদের সন্ত্রাসী, এবং সেটা এখন আরও তাদের কোনো বিবৃতি নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে একটা বিবৃতি পাঠালো যে তারা উনার জামিন চায়। উনাদের ইন্ডিয়াতে তিনজন মুসলমান মসজিদ রক্ষা গিয়ে হত্যা হলো, সে ব্যাপারে তাদের কোনো বিবৃতি নাই। স্বর্ণা দাসকে বর্ডার হত্যা করা হলো, সে ব্যাপারে তাদের কোনো বিবৃতি নেই। বাংলাদেশের নিপুণ রায়কে পুলিশ পিটিয়ে মাথা ফাটিয়ে দিল, গয়েশ্বরচন্দ্র রায়কে জেলে নিল, আমাদের নিতাই কুমার রায় লার্নেড সিনিয়র উনাদেরকে জেলে নিল, তখন তাদের কোনো বিবৃতি নেই। কিন্তু ইসকনের ব্যাপারে উনাদের একমাত্র ইন্টারেস্ট হওয়ার কারণ হলো তারা তাদের প্রত্যেকটা প্রোপাগান্ডা ইসকনকে দিয়ে, অর্থায়ন দিয়ে, অস্ত্র দিয়ে অস্থির করে রাখছে। হায়দ্রাবাদ অথবা সিকিমের মতো যদি একটা রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করতে পারে, এদেশে যদি দাঙ্গা লাগাতে পারে, তাহলে তারা খুব সহজে বাংলাদেশটাকে দখল করে নিতে পারবে। কারণ তাদের অতীত ইতিহাস হচ্ছে হায়দ্রাবাদকে দাঙ্গা লাগিয়ে দখল করা, তাদের অতীত ইতিহাস হচ্ছে সিকিমকে তারা দাঙ্গা লাগিয়ে দখল করে নিয়েছে। এখন তারা ইসকনের মাধ্যমে, সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশে যদি দাঙ্গা লাগাতে পারে, তাহলে তারা বাংলাদেশটাকে খুব সহজে দখল করে নিতে পারবে। আমরা যখন হিন্দু মুসলিম তখন তাদের দখল করে নেওয়াটা খুব সহজ হয়ে যাবে। এবং হিন্দুদের ব্যাপারে আমি খুব মানে ওনারা আমার বন্ধু, আমার ভাই, আমাদের ধর্মের বিধর্মী হতে পারে, কিন্তু আমরা একসাথে মিলেমিশে আছি। কিন্তু ইসকনের মাধ্যমে ইন্ডিয়া তার প্রোপাগান্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে আবেগ এবং উদ্বেগ। তবে সেটা সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে। কোর্ট বলছে যে আমরা ইন্ডিয়ার সাথে সমতার ভিত্তিতে যে সম্পর্ক আছে আমরা সেই সম্পর্ক ভালো রাখতে চাই, এবং আমিও বলতে চাই আমরাও ইন্ডিয়ার সাথে ন্যায্য।
দেখলেন আপনারা যে অ্যাডভোকেটের মুখে, যে বাংলাদেশের যে একজন অ্যাডভোকেট তার মুখে শুনলেন যে ইসকন যে তাদেরকে অর্থায়ন করতে আছে, ইসকনকে দিয়া বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করতে আছে ভারত। তারা একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাজিয়ে তারপর তারা বাংলাদেশটাকে তারা দখল করতে পারবে সিকিমের মতো। এবং যে আপনার যে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ কিন্তু অন্য দেশ ছিল, যেটা ভারত এরকম তাদের পলিটিক্সের মাধ্যমে, রয়ের মাধ্যমে এরকম সংখ্যালঘু নির্যাতন বা ইয়ে করিয়া একটা দাঙ্গা বাজাইয়ে তারপর তারা দখলে নিছে, যেটা তারা বাংলাদেশটা চাইতেছে তারা সেই রকম, কিন্তু আদৌ সম্ভব না। আমরা বলবো যে পাকিস্তানের সাথে আমাদের যে ব্যবসা বাণিজ্যিক, যে কোনো কূটনৈতিক, যে কোনো সম্পর্ক উন্নয়নের জন্য আমরা বলবো পাকিস্তানের সাথে তড়িঘড়ি করে আরও যত দ্রুত সম্পর্ক উন্নয়ন করা যায় পাকিস্তানের সাথে, আমরা দরকার পাকিস্তান থেকে আমরা সকল প্রকার সহযোগিতা নেব।
আপনারা দেখছেন যে ইসকন বাংলাদেশ পৃথিবীর দশটা দেশের মতো যারা ইসকন তৈরি করছে তারাও নিষিদ্ধ করে দিয়েছে। সেই ইসকন সেই ইসকন ভারত জিয়ে রাখছে শুধু তাদের স্বার্থের জন্য, ভারত ভারতের প্রেসক্রিপশনে তারা চলে। আর যারা বাঙালি মুসলমান আছেন তাদেরকে বলবো যে যারা ইসকনে যোগ দিয়েছেন মুসলমান, তাদের সামনের পরিস্থিতি অনেক ভয়াবহ। আল্লাহর আদালতে সেটা তো আসি, সামাজিকভাবে আপনারাও বা অর্থনৈতিকভাবে বা আঞ্চলিকভাবে ফ্যামিলিগতভাবে আপনারাও কিন্তু কি নিগ্রহের শিকার হবেন। আপনারাও আপনারাও নিগ্রহের শিকার হবেন। মুসলমান হইয়া যে আপনারা যে এই যে কাজগুলো করতে আছেন ইসকনের পক্ষে শুধু ক্ষমতার জন্য, যে মহিলা বাংলাদেশটাকে ফালাই থুইয়া সব কিছু নিয়ে ইন্ডিয়া চলে গেছে, সেই মহিলার উস্কানিমূলক কথাবার্তা বাস্তবায়ন করার জন্য তার ফ্যামিলির মতো মধ্যে কিন্তু কেউ বাংলাদেশে নাই, সে কিন্তু পালাইছে। এখনও বলবো ভাই, ইসকনে যোগ না দিয়া হিন্দু না হইয়া শ্রেষ্ঠ জাতি মুসলিম বা ধর্ম সেখানে থাকো, ভবিষ্যৎ ভালো, বর্তমানও ভালো। আপনারা দেখলেন সবাইকে বাংলাদেশের যারা অপমার জনগণ আছেন, ধর্ম বর্ণ নির্বিশেষে যারা দেশপ্রেমিক আছেন তারা সজাগ থাকবেন ইসকন থেকে। আর এই ভারতের আপনার যে কাসরা যে পলিটিক্স ভারতের, সেইখান থেকে সবাই সজাগ দৃষ্টি রাখবেন আমাদের দেশটা বাঁচানোর জন্য। ধন্যবাদ, সালাম আলাইকুম।